উড়ান ধারাবাহিক শেষ হতে না হতেই আবারও বাংলা ধারাবাহিকের প্রধান চ্যানেলে দেখা যাবে অভিনেতাকে। খোকাবাবু, এক্কা দোক্কা, mohor এইরকম অনেক জনপ্রিয় ধারাবাহিক দর্শকদের উপহার দিয়েছেন অভিনেতা pratik sen। তবে তারপরে তার অভিনীত দুটি ধারাবাহিক দর্শকদের তেমন পছন্দ হয়নি। উড়ান ধারাবাহিকটি কিন্তু মাঝে মধ্যে বেশ ভালো টিআরপি দিত, তবুও ধারাবাহিকটি কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া হলো। উড়ান ধারাবাহিক শেষ হতে না হতেই দর্শকরা চাইছে যে অভিনেতা যেন আবার নতুন ধারাবাহিকে ফেরেন। তার নতুন ধারাবাহিকে ফেরার খবরও পাওয়া যাচ্ছিল। তবে আপনাদেরকে কয়েকদিন আগে জানিয়ে দিয়েছিলাম যে এক্ষুনি তার নতুন ধারাবাহিকের ব্যাপারে কোনো খবর আসেনি। যে খবরটা ছড়িয়েছিল সেটা সত্যি নয়। তবে তার অভিনীত এবার পুরনো একটি জনপ্রিয় ধারাবাহিক আবারও টিভির পর্দায় সম্প্রচার হতে চলেছে। স্টার জলসার একসময়কার দর্শকদের সবচেয়ে প্রিয় ধারাবাহিক ছিল mohor। প্রতি সপ্তাহে বেঙ্গল টপার হতো mohor ধারাবাহিকটি। সেই mohor ধারাবাহিকটি আবারও স্টার জলসার পর্দায় শুরু হতে চলেছে। আগামী 18ই এপ্রিল থেকে দর্শকরা mohor ধারাবাহিকটি আবারও স্টার জলসার পর্দায় দেখতে পাবে। আগামী 18ই এপ্রিল থেকে প্রতিদিন দুপুর 1টার সময় mohor ধারাবাহিকটি স্টার জলসার পর্দায় আবারও পুনঃপ্রচার হতে চলেছে। তাহলে দর্শকরা আবারও তাদের প্রিয় mohor শঙ্খ জুটিকে দেখতে পাবে, মানে সোনামণি এবং প্রতীক জুটিকে দেখতে পাবে। এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।